আমি না এখন বুঝি, বুঝতে চেষ্টা করি, যারা আমাকে ইগনোর করতো, যে বন্ধু বান্ধব, যে ফ্রেন্ড সার্কেল যারা ইগনোর করতো, তারাই এখন আমাকে মেসেজ দেয়, যোগাযোগ করতে চায়। কিন্তু আমার না সময় হয়ে ওঠে না, এটা সত্য। কিন্তু বাস্তবতার কি লীলা খেলা দেখছেন, যে মানুষগুলি আমার সাথে কথা বলতো না, জাস্ট হাই হ্যালো এতটুকু পর্যন্ত, তো সেই ফ্রেন্ডগুলি আমাকে এখন নিয়মিত মেসেজ দিয়ে যাচ্ছে। মানে অবাক হওয়ার মতো না। এটার থেকে কি দাঁড়ায় জানেন? এটার থেকে দাঁড়ায় আপনার পায়ের নিচের মাটি যত শক্ত করবেন, আপনার নিজের অবস্থানকে যত শক্ত করবেন না, ততই আপনার পেছনে মানুষ ঘুরবেই। আপনি ধরেন 6 মাস 1 বছরের জন্য উধাও হয়ে যান, দেখবেন যে আপনার ফ্যামিলি ছাড়া কেউ আপনার খোঁজ নিবে না। আপনি আছেন না মরে গেছেন, কারোর কোনো কিছু যায় আসে না। কিন্তু শুধু ফ্যামিলি আপনার খোঁজ নিবে, ফ্যামিলি আপনার জন্য কাঁদবে, তাছাড়া কেউই আপনার জন্য কাঁদবে না। এই কারণে বলি, জীবনে কিছু করতে চাইলে না ফ্যামিলির বিষয়টা সবসময় প্রায়োরিটি দিবেন, ফ্যামিলি সবার আগে, তারপর আপনি নিজে চাইলে আপনি উধাও হয়ে যেতে পারেন। আপনি উধাও হয়ে নিজের গোড়ালি, মানে পায়ের গোড়ালি যখন শক্ত হবে, তখন পাবলিক পেজে আইসেন। কারণ এগুলো না আমি ফেস করে আসছি 1.5 বছর, 1.5টা বছর কত মানুষ আমাকে নিয়ে মজা করছে। মানে একটা ছেলে উধাও এক, আর দ্বিতীয়ত কিছু করে না, একটা ছেলে বেকার। কারণ আমাদের সমাজে না বেকারত্বটা এতই বেড়ে গেছে বলার বাহিরে। কারণ আমাদের আশেপাশের যে মানুষগুলা, সমাজের যে মানুষগুলা, তারা না একটা মানুষের যে জিনিসগুলা নিয়ে যে কিউরিওসিটি ফিল করে, মানে নিজেরগুলা নিয়েও মনে হয় না এতগুলা, মানে এত বেশি ফিল করে। কথাটা কেন বললাম? গ্রামের এটা সচরাচর প্রতিটা গ্রামে দেখবেন কিছু দোকান আছে বা কিছু মহিলা আছে, তারা সবসময় মানুষের কথা নিয়ে, এই বাসার কথা ওই বাসায় নিয়ে বলবো, হাসি ঠাট্টা করবো। সেম দোকানও এরকম চলে।
এটা স্বাভাবিক। তবে জীবনে কিছু করতে চাইলে কে কি বলল, কে না বলল, কার কথায় আমি রাগ করলাম, আমার জন্য কোনটা ভালো হবে, এগুলো কারোর বলার কোনো প্রয়োজন নাই। কারণ লাইফটা আপনার, লাইফের ডিসিশনটা আপনি নিতে হবে। আপনি যদি এক মুঠো ভাত খেয়ে থাকেন, আপনার শক্তি পাবে, আপনি শক্তি পাবেন। আপনি যদি ভাত না খাইতে পারেন, আপনার শরীরে শক্তি থাকবে না। তাহলে কি আমি ভালো আছি মানে কি আমি শান্তিতে আছি, আমি ভালো নাই মানে আমি শান্তিতে নাই। এখন কারোর ভালো লাগা খারাপ লাগার কোনো প্রশ্নই আসে না। সবচেয়ে বেশি প্রায়োরিটি দেবেন আপনার ফ্যামিলি, তাছাড়া কারোর কোনো প্রায়োরিটি দেওয়ার প্রশ্নই আসে না। জীবন গড়ার মূল চালিকা শক্তি কি জানেন? পরিশ্রম। পরিশ্রম যত বেশি করবেন, সফলতার দিকে তত পাই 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 করে কাছে যেতে পারবেন। অলসতা দেখাবেন, কাজকে অবহেলা করবেন, আস্তে আস্তে আপনি পিছু হাঁটতে হাঁটতে সফলতা তো ধারে কাছেও যাইতে পারবেন না, যা পাইছেন সেটাও হারাবেন। তাই ধৈর্য ধরুন, নিজেকে বেস্টটা দিয়ে ট্রাই করে দেখুন। আমাদের ভিতরে কি আছে সেটাও আমরা জানি না, আমরা চেষ্টা করে দেখতে পারি আমাদের ভিতরে কি আছে, এটা একবার তো পরীক্ষা করা দেখা উচিত, তাই না? আপনার মেধা শূন্য হতেই পারে, তবে আপনার ভিতরে যে কিউরিসিটি আছে, ওই কিউরিসিটি বা আপনার ভিতরে যেই চালিকা শক্তি, আপনার মেধার যে জোর, ওইটা কতটুকু আছে আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। একবার, দুইবার, তিনবারের বেলা হাল ছাড়া দিন প্রয়োজনে, দুই একবার ট্রাই করা যেতেই পারে, তাই না? তো চেষ্টা করুন জীবন গড়তে। ভালো থাকুন।